আমি আপনাদের কিছু পালংঘাট শিববাড়ির দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে দেখতে পাচ্ছেন দর্শক। আমি আপনাদের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে দেবো, দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, আমি এই মুহূর্তে আপনি আপনাদের পালংঘাট শিববাড়ির কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দর্শক দেখতে পাচ্ছেন, আমি মন্দিরের কিছু দৃশ্য তুলে দেবো, দেখতে পাচ্ছেন। নাইস ভিউ, নন্দী মহারাজ, নন্দী মহারাজ দেখতে পাচ্ছেন, নন্দী মহারাজ দাঁড়িয়ে আছেন। আমি আপনাদের কিছু দৃশ্য দেখাবো, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মন্দির, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, নাইস মন্দির। আমি আপনাদের কিছু দৃশ্য এখানে তুলে ধরছি। আমি এখন ভিতরের কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের ভিতরের দৃশ্য দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শক। আর সোমবার পূজা এই সম্বন্ধে কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন দর্শক। এই মুহূর্তে আমি আছি পালংকুড়ি শিববাড়ি, দেখতে পাচ্ছেন দর্শক। আমি আপনাদের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন দর্শক। এখানে নাইস ভিউটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি পালংকুড়ি শিববাড়ি। এখানের মন্দির দৃশ্যটা খুব সুন্দর দৃশ্য, আমি আপনার সামনে দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক, দৃশ্যটা খুব সুন্দর দৃশ্য, আমি আপনার সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, পালংঘাট শিববাড়ি মন্দিরের দৃশ্য দেখতে পাচ্ছেন দর্শক। পালংঘাট শিববাড়ি মন্দিরের দৃশ্য দৃশ্য কিছু আমি আপনার সামনে তুলে ধরছি।